আসসালামু আলাইকুম। বিজ্ঞান কেড়ে নিয়েছে আবেগ, দিয়েছে বেগ। কথাটি বহুল প্রচলিত ছিল। কিন্তু বিজ্ঞানের ক্রমোন্নতির ফলে আমাদের মানবতা ক্ষেত্র বিশেষে হয়তো বা হুমকির মুখেও পড়তে পারে। আজকাল যেখানে হাজার মানুষের কাজ একটি রোবটকে দিয়ে করা হচ্ছে, একটি যন্ত্র দানবকে দিয়ে করা হচ্ছে, পাশাপাশি মানুষের বিকল্প হিসেবে যন্ত্র দানবকে কল্পনা করা হচ্ছে। একজন মানুষ যখন আমার সেবা শুশ্রূষা না করে একটি যন্ত্র দানব আমার সেবা শুশ্রূষা করবে, আমাকে আমার জন্য চা পরিবেশন করবে, আমার প্রয়োজনীয় জিনিসপত্রের আঞ্জাম দিবে, তখন মানুষের চাহিদা আমার নিকট থেকে ক্রমান্বয়ে কমে কমতে থাকবে। তখন আমি যন্ত্রের উপর নির্ভরশীল হয়ে পড়ব। আর আমাদের আবেগের জায়গাটুকু তখন ক্রমশই রুদ্ধ হয়ে যাবে। এবং এক পর্যায়ে দেখা যায় যে বিশেষ করে যন্ত্রের মাধ্যমে কাজকর্ম তথা রোবটের মাধ্যমে কাজকর্ম সম্পাদনের ফলে মানুষের চাহিদা দিন দিন কমতে থাকবে। মানুষের কর্মচাহিদা হোক অথবা সমাজে, রাষ্ট্রে, দেশে মানুষের যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাটা আমরা অনেক কম অনুভব করব। বর্তমানে আমরা আগের যে আড্ডার আমেজ ছিল, বন্ধুদের বা আপনজনদের সাথে আড্ডা, গল্প করা, নস্টালজিক হয়ে গল্প আড্ডা সেগুলোতে মেতে থাকা, সেটার আমেজ কিন্তু ক্রমান্বয়ে কমে যাচ্ছে। এই যে আমাদের ডিজিটাল গ্যাজেট তথা মোবাইল হোক, কম্পিউটার হোক, ল্যাপটপ হোক, এইসব গ্যাজেটের ব্যবহারের ফলে দেখা যায় যে এদের পেছনে আমরা সময় কাটাতে পারছি, কিন্তু এখন আমাদের এই এদের পেছনে সময় কাটানোর সুযোগ হওয়ায় আমরা প্রকৃতপক্ষে বন্ধুত্বের যে বন্ধন, আত্মীয়তার বন্ধন, সেগুলো ক্রমান্বয়ে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে এবং মনে হয় যে আমরা এই গ্যাজেট নির্ভর হয়ে জীবনযাপন করতে পারছি এবং সেইটাকে আমরা অনেক ক্ষেত্রে এনজয় করছি। আর এই এনজয়টা আমাদের প্রকৃত মানবতাবোধ, মমত্ববোধ সেগুলোকে কিন্তু ক্রমশই কেড়ে নিচ্ছে। যে বিষয়টির অবতারণা শুরুতেই করেছিলাম যে রোবট আমাদের অস্তিত্বকে অনেক ক্ষেত্রে বিপন্ন করতে পারে। এটা আসলে এই রোবটের কার্যক্রম সম্পর্কে অবহিত এমন সকলেই হয়তোবা যদি একটু ভেবে দেখেন, বুঝতে পারবেন যে রোবট দিয়ে সব কাজকর্ম করানো সম্ভব এবং রোবটের আধুনিকায়নের ফলে মানুষ কিন্তু মানুষের বিকল্প হিসেবে রোবটকে কল্পনা করছে। আর এই কল্পনা যখন বাস্তবে রূপ পাবে, তখন সেটি মানবতার জন্য হবে চরম ধ্বংসাত্মক। আসসালামু আলাইকুম।